সপ্তাহের অন্য বারগুলির থেকে রবিবার আমার কাছে বিশেষ ভালো লাগার দিন, কারণ রবিবারের সকালটা শুরু হয় একদম অন্যরকমভাবে। ওই দিন সকালে বাড়িতে নাচের ক্লাসের ব্যাচ থাকে। নাচ আমার জীবনের এমন একটা অংশ যেটা ছাড়া আমি অসম্পূর্ণ। নাচ করলে শরীর মন দুই ভালো থাকে, এটা কেই না জানে। রবিবার সকালটা দু তিন ঘন্টা কিভাবে যে স্টুডেন্টদের মাঝখানে কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। যদিও আমি ওদের স্টুডেন্ট নয়, ভাই বোনদের মতোই দেখি, বড় দিদির মতোই ওদের নাচ শেখানোর চেষ্টা করি। আমি যতটুকু জানি ততটুকু উজাড় করে শেখানোর চেষ্টা করি। ওরাও আমায় খুব ভালোবাসে। আমার তো মনে হয় ওরা তার থেকেও বেশি নাচটাকে ভালোবাসে। তা না হলে এত ছোট ছোট বাচ্চা রবিবার ছুটি দিন না ঘুমিয়ে আটটায় ক্লাস থাকলেও ঠান্ডার মধ্যেই সাতটা সাড়ে সাতটায় ক্লাসের জন্য রেডি হয়ে আমার বাড়ি পৌঁছে যায়। আমি আসার আগে ওদের চিৎকার, চেঁচামেচি, দুষ্টুমি সব চলতে থাকে। আবার কেউ কেউ নিজের নাচও প্র্যাকটিস করে নেয়। আমি ক্লাসে যেতেই আবার সবাই চুপ হয়ে যায়, নাচে মন দেয়। প্রত্যেক দিনই ক্লাস করি, কিন্তু সেভাবে ভিডিও করে ওঠা হয় না। তাই ভাবলাম তোমাদের সঙ্গে ক্লাসের কিছু মুহূর্ত ভাগ করে নেই, সেই সঙ্গে আমার মনের কিছু কথাও তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। তোমরা অনেকেই জানো, তাও বলে রাখি, আমার ছোট্ট নাচের স্কুল, তার নাম ত্রিতাল ডান্স একাডেমি, যার মূল্য আমার কাছে প্রাণের থেকেও বেশি। তিল তিল করে আমি আমার প্রাণের ছোট্ট স্কুলটাকে গড়ে তুলেছি। সবার আশীর্বাদে যেন এভাবেই নাচের স্কুলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। এই নাচের স্কুলটাকে নিয়েই আমার স্বপ্ন। সবাই আশীর্বাদ করবেন যেন আমার এই স্বপ্নটাকে পূরণ করতে পারি। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে এভাবেই নতুন নতুন নাচের ক্লাসের ভিডিও তোমাদের সঙ্গে ভাগ করে নেব। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।